সুজির মধ্যে আম দিয়ে দেখুন রেসিপি তৈরি হয় বন্ধুরা, আগে কখনো দেখেছেন না খেয়েছেন? মার্কেট থেকে অনেক দাম না দিয়ে ঘরেই তৈরি করুন মাত্র 2-3টি উপকরণ দিয়ে। এক কাপ সুজি আর একটা কাঁচা আম দিয়ে তৈরি রেসিপি দেখার পর আপনাদের মনে হবে আগে থেকে কেন জানতাম না, গরমে দারুণ রেসিপি। তাহলে বন্ধুরা দেরি না করে দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করছি। এখনই আমি একটা আম নিয়েছি। আমটাকে খুব ভালো করে ধুয়ে বা খোসাগুলি ভালো করে ছাড়িয়ে তারপর আমি কেটে নিচ্ছি। আর আমটা যেহেতু আঁটি হয়ে গেছে, আমি দু সাইড থেকে কেটে নিলাম আর আঁটিটা আমি ফেলে দিলাম। এবারে আমি টুকরো টুকরো করে নিচ্ছি আমগুলি। সমস্ত আমগুলি টুকরো করে কাটার পরে একটা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে আমি তুলে নিয়েছি আর অল্প করে আমি জল দিয়েছি। এবারে আমি ব্যান্ড করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি ব্যান্ড করে নিয়েছি। তারপরে একটা বোলের মধ্যে আমি পেস্টটি দিয়ে দিচ্ছি। আমের পেস্টটা ঢালার পরে আমটিকে আমি ছেঁকে নেব। এর ঘনত্বটা আমি দেখিয়ে দেব। এরপরে আমি আমটিকে ছেঁকে নেব, তার জন্য একটা প্লেট নিয়েছি। তারপরে আমি ছাঁকনি দিয়ে চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে আমি ছেঁকে নেব। এখনই আমি সমস্ত ছেঁকে নিচ্ছি আর এখানে ছিবড়ে না থাকে। আমি ছিবড়ে থাকলে খুব ভালো হবে না। আমগুলি ছেঁকে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কতটা হয়েছে। এরপর আমি একটা মিক্সি জার নিয়েছি আর মিক্সি জারের মধ্যে সুজি নিয়েছি আর সুজিটা নিয়েছি আমি 200 গ্রাম আর চিনিটা দিয়ে দিচ্ছি আমি 100 গ্রাম। এবার আমি পাউডার করে নেব। চিনি দেওয়ার কারণে সুজির সঙ্গে খুব ভালোভাবে পাউডার তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের মধ্যে চলে যাচ্ছি। খুবই সামান্য পরিমাণে আমি জল দিয়েছি। এর সঙ্গে 10 থেকে 12টা আমি বাতাসা নিয়েছি, নিয়ে আমি তৈরি করে নেব যে আমের পেস্টটা দিয়েছিলাম।
পেস্টটা আমি দিলাম, তবে তোমরা এখানে চিনি দিয়ে তৈরি করতে পারো। আমি বাতাসা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। কত সুন্দর হয়েছে আমের পেস্টটা, দেখতে খুব সুন্দর হয়েছে। আর গাঢ়ত্বটা দেখতে পাচ্ছেন কতটা, এইভাবে গাঢ়ত্বটা করে নিবে বা ঘন করে নিবে বলতে পারো। এটি পাউরুটির সঙ্গে লাগিয়ে লাগিয়ে খেতে পারো। এবার আমি চলে যাচ্ছি পাউডারের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি একটা বোলের মধ্যে। 200 গ্রাম আমি সুজি নিয়েছিলাম, তার সঙ্গে চিনি নিয়ে মিক্স করা পাউডারটা মধ্যে আমি উপকরণগুলি দিয়ে দেব। এখানে আমি নিয়েছি 1 চামচ পাউডার দুধ, তোমরা লিকুইড দুধ দিয়ে তৈরি করতে পারো। এরপর আমি 1 কাপ জল নিয়েছি, অল্প অল্প করে দিয়ে ব্যাটার তৈরি করে নেব। তবে জলটা কুসুম গরম করে নিতে হবে, কারণ এখানে পাউডার দুধ দেওয়ার কারণে জলটা গরম করে নিয়েছি কুসুম গড়া। তারপর আমি আমের পেস্টটা দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে ব্যাটারটা যত ভালো হবে কেকটা ততই ভালো হবে। এরপরে 2 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। 2 মিনিট পর সুজির ঘনত্বটা গাঢ় হয়ে যাওয়ার কারণে আমি অল্প করে জল দিয়ে আবার ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নিচ্ছি। আমি এখানে এখনই স্টেপ দেখাবো, একটি নতুন স্টেপ। প্রথমে আমি পাউডার দুধ নিয়েছি, তোমরা এখানে লিকুইড দুধ নিতে পারো। এরপরে আমি ইনো নিয়েছি, তোমরা এখানে খাবার সোডা দিয়েও তৈরি করতে পারো। তারপরে আমি কুসুম গড়া জল নিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কেকের মধ্যে দেব। কেকটি খুব সুন্দর স্পঞ্জিত হবে এবং নরম তুলতুলে হবে। এখনই এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে বাটারটা তৈরি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে খুব ভালো করে উপকরণগুলি মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার তৈরি করে দেখবে, আশা করি কেকটি ভীষণ ভালো হবে। এটা প্যাচুলার সাহায্যে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
এরপরে আমি গ্যাসের মধ্যে গিয়ে কয়েকটা আমি বাতাসা নিলাম। আর এটা তৈরি করছি দেখতে খুব সুন্দর হওয়ার জন্য কেকটা। এতে কোনো উপকরণ দিইনি, শুধু বাতাসা দিয়েই তৈরি করছি। কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। তোমরা এমনি বাতাসা নিয়েই খুবই সামান্য পরিমাণে জল দিয়ে মিষ্টি রসটা এইভাবে তৈরি করে নিবে। এটা সাদা কাগজ নিয়েছি, তারপরে খুব ভালো করে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে আমার কেকটা উঠতে খুব সুবিধা হবে। খুব ভালো করে চারিদিকটা গ্রিস করে নিচ্ছি তেল দিয়ে। এরপরে বাটারটা আমি দিয়ে দিচ্ছি। বাটারটা একটু উঁচু করে দিবে যাতে বাতাস প্রবেশ না করতে পারে। তারপরে আমি খুব ভালো করে ট্যাপ ট্যাপ করে নেব যাতে বাতাস যদি ঢুকে থাকে বের হয়ে যাবে। খুব ভালো করে আমি ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি লবণ দিয়েছি। দেওয়ার পরে আমি 2 মিনিটের মতো গরম করে নেব। আর এখানে জল দিয়েও তোমরা কেকটা তৈরি করতে পারো। আমি লবণ দিলাম, তারপরে একটা স্ট্যান্ডে দিয়ে বসিয়ে দিলাম কেক টিনটা। তারপরে আমি যেটা তৈরি করে রেখেছিলাম বাতাসা দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা এটা না করতে পারো, এটা অপশনাল, দেখতে সুন্দর হবার জন্যে। এরপর 40 থেকে 45 মিনিট পর আমি কেকটা চেক করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। এরপর আমি আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখেছিলাম বা ঠান্ডা করতে দিয়েছিলাম। এরপর কেকটি খুব ভালোভাবে কেক টিন থেকে উঠে গেছে। এরপর আমি পেপারটা তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। ঘরে না তৈরি করলে বন্ধুরা মিস করে যাবেন। আর এত সুন্দর হয়েছে যেটা দেখেই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এবারে কেকটাকে আমি কেটে নেব। আমের এই কেকটি আগে কখনো তৈরি করা হয়নি, তাহলে বন্ধুরা আমের কেকটি তৈরি করে নিন খুব সহজে। কাঁচা আম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, না বানালে মিস করে যাবেন। মার্কেট থেকে বেশি দামে না কিনে আমরা ঘরে তৈরি করে নিতে পারি কাঁচা আমের কেক। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, তার সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।